আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমি cancer specialist doctor S M Sarwar আপনাদেরকে একটি কথা বলি যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা যেখানে বলে ক্যান্সার হলে আনসার নেই, সেখানে আমরা বলি ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। তো বিশেষ করে আমরা ক্যান্সার হলে মানে প্রাথমিক অবস্থায় যে রোগীগুলোকে পাই তারা খুব অল্প সময়ে 10-15 দিন এক মাসের ভিতরে ভালো হয়ে যায়। কিন্তু অত্যন্ত কষ্টের বিষয় যে মানুষগুলি আসেন হলো বাংলাদেশ এবং ইন্ডিয়া শেষ করে। আপনাদের সামনে একজন রোগী বসা, যার কাছে ইন্ডিয়ার ফাইল এবং বাংলাদেশের ফাইল 1 2 3 4 5 5 6, 6টি ফাইল আমার কাছে আছে। উনি বাংলাদেশেও চিকিৎসা করেছেন, ইন্ডিয়াতেও চিকিৎসা করেছেন, কিন্তু রিপোর্টে এখনও সুস্থতা আসে নাই এবং এখনও ভিতরে যে টিউমারটা আছে, ক্যান্সারটা আছে, কেমোথেরাপি রেডিওথেরাপি দেওয়ার পরেও সেটা আবার ফুলা দিয়েছে। আমরা একটু আপনাকে দেখাই একটু। এই জায়গাটা এই যে দেখেন আলাদা হয়ে সেটা ফুলে রয়েছে। তাহলে এই কেমোথেরাপি বা রেডিওথেরাপি দিয়ে বা ইন্ডিয়া এমন ওনার শরীরের চামড়াগুলো যে ফুলে গিয়েছিল কেমো দিতে দিতে, এগুলো এখনও দাগ রয়ে গেছে, স্বাভাবিক স্কিন আসে নাই। তো আমরা বিশেষ করে ওনাদের কাছে জানি ওনারা কীভাবে কি চিকিৎসা করছে। আপনি প্রথম কোথায় কী সমস্যা হয়েছিল, কোথায় থেকে চিকিৎসা শুরু করেন,
প্রথম আমার চিকিৎসা ছিল আপনার খুলনা
একটু জুড়ে বলেন।
থেকে করেছিল ডাক্তার প্রীতিশ তালুকদার।
হুম,
উনি বলছিল যে এরকম টেস্ট মিস্ট করে দেখো যে এরকম মানে ক্যান্সার আছে। তখন ক্যান্সার হওয়ার পরে আমি এরকম জ্বালা যন্ত্রণা
প্রথম খুলনায় ডাক্তার প্রীতিশকে দেখাইছেন, তিনি তারপরে সবগুলো পরীক্ষা টরীক্ষা করে দেখলো আপনার ক্যান্সার হয়েছে।
ক্যান্সার।
তারপর
তখন দেখানোর পরে ওনারে নিয়ে গেল ঢাকায়। ঢাকায় এনে একটা আপনার ওই কোন জায়গায় ঢাকা স্কয়ার
না, স্কোয়ারে দেখাইছি আর গ্রিন লাইফেও দেখালাম ডাক্তার মুরাদ
স্কয়ারে,
কোনটায় ট্রিটমেন্ট নিয়েছিলাম, কোনটায়
সাহেব। দেখানোর পরে হচ্ছে
কেরল লাইনে আমি এটা কেমো দিছিলাম। দেওয়ার পরে এখান থেকে আবার চলে গেছে ভারতে, ভেলোরে।
বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ জায়গা যেটা আমরা মনে করি স্কয়ার এবং গ্রিন লাইফ, সেখানে উনি চিকিৎসা করেছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেখানে চিকিৎসা করার পরে আপনি চলে গেছেন ভেলোরে, ভেলোরে চিকিৎসা করছেন, কেমো দিয়েছেন বাকিগুলো নাকি?
একটা দিয়ে চলে গেছে ভেলোরে। হ্যাঁ, বাকি 6টা দিছি হলো ভেলোরে।
এরপরে এ নামেও করছেন চিকিৎসা,
এ নাম মানে ওই ই থেকে আসার পরে রেডিওথেরাপি
এ নামে হলো এই দিছি আপনার এই যে থেরাপি।
রেডিওথেরাপি দিচ্ছি।
স্কয়ার শেষ, এরপরে হলো গ্রিন লাইফ শেষ, তারপরে এনাম শেষ, এই যে এনামের কাগজপত্র,
যখন আমরা বলছি ভেলোরে লাস্ট হচ্ছে প্রথমে ৪টা কেমো দিছিল। ৪টা কেমো শেষ করে আমি যখন ভেলোরে গেছি, যাওয়ার পর উনি আরও ২টা পেট সিটি করে দেখার পর আরও ২টা কেমো বাড়ালো। ওই ২টা দিয়ে আবার, হ্যাঁ, ওই ২টা দেবার পরে আবার গেছিলাম।
পেট সিটিও দুইবার করা হয়েছে।
ওই ২টা যখন ৪টা শেষ করে যাওয়ার পর ওনাকে দেখে বললো যে ওনাকে ইমিউনোথেরাপি দিতে হবে, যার এক একটা দাম ভারতীয় হচ্ছে ২ লাখ রুপি, তা ২টা দিতে হবে। তো আমরা ওইভাবে প্রস্তুতি নিয়ে গেছিলাম যে আমরা দিব। তো যাওয়ার পরে আবার ওনাকে দুটো কেমো শেষ হওয়ার পরে পরীক্ষা করে বলে যে উনি ফিট না, ইমিউনের জন্য উনি ফিট না, এই মুহূর্তে দেওয়া যাবে না। এই মুহূর্তে মানে সে কখনোই আর দেওয়া যাবে না ওনাকে। তখন আমরা আসলে এটা তো একটা হতাশা যে আমরা কেন দেওয়া যাবে না, আমার শরীরে কেমন, তো স্বাভাবিকভাবে আমরা ভয় পাইছি। তো চলে আসলাম। আসার পর ওনারা একটু ব্যথার ওষুধ দিছিল শুধু, আর কোনো ওষুধ দেয়নি ওগুলো খেলে। তখন আসার পরে যে উনি রাতে ঘুমাতে পারে না বিছনায়, ও কিন্তু কখনো বিছনায় শোয় না, ও কিন্তু এইভাবে বালিশে হেলান দিয়ে আধা শোয়া হয়ে ঘুমায় সবসময়। আর যদিও নিচে একটু শুতে পারে, সেটা বাঁ কাতে, রাইট সাইডেও কখনো শুতে পারে না। আর রাত হলে প্রচণ্ড ব্যথা, মানে সে ব্যথা ও সহ্যই করতে পারতো না, ছটফট সারা রাত। তখন নিরুপায় পেয়ে আমার ভিসাও শেষ, আর ওইখানে যাই কি করবো, তা তো ছেড়েই দিছে ওষুধ দিয়ে। তখন আমি এইখানে মুকিতুল হুদাকে দেখালাম, আমাদের মেডিকেলের পাশে বাড়ি, ওনাকে দেখালাম এই ২ মাস, ২ মাস ২.৫ মাস। উনি আবার ওইখানে দেখানোর পরে পরীক্ষা নিরীক্ষা করে পরামর্শ দিল যে রেডিওথেরাপির জন্য। তখন এই সাভারে নামে এসে ১ মাস ৫ দিন থেকে আমরা ২৪টা দিলাম রেডিওথেরাপি। কিন্তু রেডিওথেরাপি দেওয়ার পরে ওনার ব্যথা যায়নি।
উনি বলছে ব্যথা কমে যাবে, কমে।
উনি বলল আমাদের মেনই ছিল ব্যথাটা যাতে কমে, কিন্তু ব্যথা কমে। উনি বলছিল যে পেইন রিলিফ হয়ে যাবে এটা দিলে, কিন্তু যায়নি।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমাদের দেশে ওনার মতো হাজার হাজার মানুষ সুস্থ হওয়ার জন্য বাংলাদেশ, ইন্ডিয়াতে যেমন এনাম মেডিকেলে ব্যয়বহুল চিকিৎসা, স্কয়ারে সবচেয়ে ব্যয়বহুল চিকিৎসা, গ্রিন লাইফে ব্যয়বহুল চিকিৎসা, এগুলো শেষ করেও ইন্ডিয়াতে ভেলোরে যাওয়ার পরও চিকিৎসা করার পরও ব্যর্থ। এমনিভাবে আমাদের দেশের মানুষ কোটি কোটি টাকা নষ্ট করে পরিবারটাকে ধ্বংস করে ফেলে, রোগীটাও শেষ হয়ে যায়। তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রাথমিক অবস্থায় এই ক্যান্সারটা হলে হোমিওপ্যাথিকে চলে আসুন। একদিকে আপনাদের এই টাকাটাও শেষ হবে না, অন্যদিকে আপনারা স্থায়ীভাবে সুস্থ হয়ে যাবেন। আপনারা ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরওয়ার ইউটিউবে লেখলে প্রায় ৪,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। বিশেষ করে আপনাদের সামনে এই রোগীটা তুলে দেওয়ার অর্থই হলো যে কোটি কোটি টাকা নষ্ট করেও মানুষ অ্যালোপ্যাথিকের সমাধান পাচ্ছে না। শুধু তাই নয়, অ্যালোপ্যাথিকের যে কোনো রোগী যখন স্থায়ীভাবে রোগটা বাসা বাঁধে তখন এটাকে স্থায়ী সমাধান আর সম্ভব হয় না। স্থায়ী সমাধানের জন্য একমাত্র চিকিৎসা হলো হোমিওপ্যাথি। পৃথিবীতে যত চিকিৎসা আছে, ইউনানি, আয়ুর্বেদিক, হার্বাল, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক, এর মধ্যে সবগুলো চিকিৎসা হলো সাময়িক চিকিৎসা, সাধারণভাবে সমাধান করা। স্থায়ীভাবে সমাধানের চিকিৎসা হলো একমাত্র হোমিওপ্যাথিক। আপনাদের সবাইকে বিষয়টি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি সবাই, এবং আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।